আলহামদুলিল্লাহ। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, অতি দ্রুত প্রধান তাফসীর কারকের তাফসীর শোনার জন্য যারা অপেক্ষায় ছিলেন, মাহফিলে শামিল হওয়ার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ বলেন। আমার প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ, আল্লাহ যেন তার এলেমে আমলে আরো বারাকা দান করেন। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন, মাওলানা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ, মাওলানা এ.কে.এম সিফাতুল্লাহ রাহিমাহুল্লাহ, তারপরে মাওলানা এমদাদুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ, কত বড় বড় আলেম এই ময়দান থেকে চলে গিয়েছে। বর্তমানে দাওয়াতের এই ময়দানে জাতিকে কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার মতো অনেক মুফাসসির তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু এদের মধ্যে এলেমে আমলে কোয়ালিটি সম্পন্ন মুফাসসিরের অভাব। আল্লাহ তাআলা এই তরুণ দায়ীদের মধ্যে থেকে আরো যোগ্য দায়ী যেন আল্লাহ বের করে দেন। তাদের মধ্যে তরুণদের প্রিয়, যিনি ক্লাসেও দ্বীনের খেদমত করেন, ছাত্রছাত্রীর মধ্যে দ্বীন বিতরণ করেন, দ্বীন শিখান, আর সারা বাংলাদেশের মানুষদের মধ্যে দেশের বাহিরেও বিভিন্ন জায়গায় যিনি দ্বীন নিয়ে প্রচার করেন, আমার ভাই তিনি এসেছেন ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ। আল্লাহ যেন হায়াতে বারাকা দেন এবং এই জাতিকে কোরআনের আলোকে জাগিয়ে তোলা, আল্লাহ দ্বীন কায়েমের জন্য যেন জাতিকে জাগিয়ে তোলার জন্য তাকে তৌফিক দেন এবং সেভাবে তিনি কথাও বলেন। আল্লাহ তাআলা তার জবানে মধু বরকত আরো বাড়াইয়া দেন। তাহলে রহমাতুল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার ভাবে পবিত্র কোরআন এবং হাদিস থেকে আলোচনা পেশ করলেন মাওলানা ফখরুদ্দিন আহমেদ সাহেব। অনেক মুগ্ধকর, অনেকে মুগ্ধ হয়েছেন। আমাদের প্রধান তাফসীর কারক ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন সারা বাংলাদেশে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির।